কই গো, আমি বাজারে যাই, কারোর লগে ঝগড়া টগড়া কইরো না।
কি গো কাউসারের মা ভাবি, কই জানাম নে? আরে ভাবি বুঝলে গেলেন আমগো ভাই তো আইএনে না।
আরে ভাবি কোয়েন না, কেমনে আমু আপনার ভাই সারাদিন একবার এই জায়গায় একবার ওই জায়গায়, একবার মার্কেট করতে নেয়, একবার ঘুরতে নেয়, আবার অমুক জায়গায় যাই সেমুক জায়গায় যাই, সারাদিন ব্যস্ত, এর লাগে আইতে পারি না গো ভাবি।
ও আরে আর গোল আমি কি কম হিয়ার কথা। তো শাড়ি গিয়ে তো সুন্দর আছে আল্লাহর রহমতে, কবে কিনছেন গিয়া?
আরে বইলেন না, কালকে বৈশা বৈশা টিভি দেখতাছি, হঠাৎ আপনার ভাইয়া আইলো, আয়া আমারে গিফট দিয়া কয় সারপ্রাইজ। মানে এই প্রতিদিন আনতে তাই, শুধু এটাই না, সারাদিন আনতেই তাই, একের পর এক আনতেই তাই। তা আপনার কি খবর টবর? আপনি সারাদিন দিয়ে ঘরের সামনে মুখ বেজার করে বইয়ে থাকেন, কাপড়ও তো একটা মনে হয় ফুরান ফুরানি লাগে। ভাইয়ের লোক কি মিল টিল কম নেই, আপনার মানেটারে নেই। আপনার স্যারের যে অবস্থা, আরে ভাবি আপনি দেখলে রোগা রোগা মনে হয় গো।
কি কম ভাবি দুঃখের কথা, বিয়ার আগে স্বপ্ন আসিল বেটার হলে কই কই ঘুরতাম যাবো, যে কপালে নসিবে আছে এইটা করার তো কিছু নাই।
না গো ভাবি, আল্লাহ আমারে দিছে, আল্লাহ একটা আমার আগাতে মাথা বুঝি একটা জামাই দিছে, খালি সারপ্রাইজ দে, খালি সারপ্রাইজ দে, আর শুধু অমুক জায়গায় করতো নেয়, তমুক জায়গায় করতো নেয়, একের পর এক দিতে থাই দিতে থাই, আমার প্রতি অনেক টান।
হগো ভাবি গো শুনুন চাই ওই আর বেড়া গাড়ি একটু টাইট মেট দেন, একটু বুদ্ধি টুদ্ধি দেন না, খালি আরে ভালোবাসা না গো, ওই মাতারি গুমি চাই থাই, পাশের বাড়ি বাড়ি চাই থাই, হুম হুম আত্মে দেন আরে।
হাই হাই কি কন ভাবি, হাসা? আরে ভাবি আপনার কপালটা বুঝিয়া গেছে গো। শোনেন, অঙ্কার যুগের বেড়ারা হুদা ফরকিরা করে, আমার বেড়া তো এর ধারে ফারও যাইতে পারে না, কারণ আমি সবসময় ঠুন্ডা কাইসার আগাতি রাই। কথা বোঝেন নাই? বেটা করে টাইটে টাইটে রাখবেন, বেটারা আইলে সবসময় মোবাইল চেক করবেন, ঠিক আছে? সব বিষয় নিয়ে ধরবেন, তাইলে শোনা আমি বেটা আপনার কন্ট্রোল লাইব। আপনি এর লেগেই তো জীবনটা দুঃখে দুঃখে কাটে গো ভাবি।
কি কইতাম এগুলি যদি অন হেতে আইলে কই তুই এত দিবা আর দূর আটকে ফিডা।
এটা কি কন ভাবি, ফিডানটা কি এত সোজা? হ্যাঁ, আপনি টাইট দেন, ভালো করে টাইট দেন, দেখবেন এমনি বেটা লাইনে চলি আইছে। কথা বোঝেন না? আপনি ঘরে আইলে কইবেন আমার মার্কেট লাগবো, আমার পোশাক লাগবো, আমার ঘরতে নিয়ে যাইতে হইব, ঠিক আছে? এডি কইবেন। যদি এডি না মানে, যদি আপনার ফিডাই টিডাই একবার ওর কপালে ঠুন্ডা গাইছে দিয়ে ফিডাই ওর সংসারটা সারি যাইগেন।
আর ভাল লাগে না গো ভাবি ওর সংসার, এই কবে সান নাই, এই দেখি না দিছি শাড়ি গিয়া, এই গিয়া অন হইরা দিছে।
কারে কমে দুঃখের কথা।
আরে হোনেন, আপনার আমি বুদ্ধি দিই, ভালা বুদ্ধি দিই। আপনার দুঃখ দেখলেও আরো দুঃখ লাগে, আপনার একটা বোনের মতো। অন আপনি যখন বাজারে গেছে না, বাজারটা আইলে ভালা ভালা কথা কয়ে কইবেন যে আমার মার্কেট কইরা দে। যদি না দেয় চুলার দাঁতে বডিটা আইন না গলার ধরবেন। মার্কেট যদি কইরা না দেয় তাহলে গোলামের সংসারে যে কোনো একটা উচিলে দিয়া সংসারটা ছাইরা যায় গিয়া। বেটার কেমন অভাব আছে?
তো ঠিক আছে ভাবি, উড়ি তাইলে চাই, আপনি যেমনি যেমনি কইছেন এমনি এমনি কইয়া চাই।
কই গো, ঘরে আসো।
আইতাছি আইতাছি, কিছু আনছুনি?
আনছি, ঘরে আসো।
যাই ভাবি, দেখছেন কইলাম না, আবারও লই আইছি। যত না কই উদা আনে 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 আনে। থাকেন ভাবি, হ্যাঁ আবার পরে কথা।
আরে ভাবি আপনি গো দিন পরেন পরেন আর আর বললাম আল্লাহ তুমি উঠে না উঠে না,
বাজারের জিনিসপত্র যে দাম, কেমনে করুম বাজার, এমনি সংসার চলে আর। কি গো, তুমি দিয়ে না খাড়ায় রইছো, কি হইছে?
মনটা খারাপ অনেক। আপনারা আমি দুটা কথা কম, রাখলে রাখবেন, না রাখলে আপনার সংসারে আইসে দিব।